সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজ আলোচনা করব বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা 2024 এবং গুণী শিক্ষক বাছাই ছক পূরণ সম্পর্কিত। প্রথমে আসি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতি বছর ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের লক্ষ্যে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা 2024 প্রণয়ন করেছে। এই নীতিমালার অধিক্ষেত্র হচ্ছে দেশের সকল উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে এই নীতিমালার আলোকে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। প্রাথমিক বা সমপর্যায়, মাধ্যমিক বা সমপর্যায়, কলেজ বা সমপর্যায়, মাদ্রাসা, কারিগরি, সকল সাধারণ বিশ্ববিদ্যালয়, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই দিবসটি উদযাপন করা হবে। দিবসটি উদযাপনের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করবে। উদ্দেশ্যটা কি? প্রথম উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বের সাথে একাত্ম হয়ে প্রতি বছর UNESCO কর্তৃক ঘোষিত প্রতিপাদ্য অনুযায়ী বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা। দ্বিতীয়ত হচ্ছে জাতি গঠনে শিক্ষকের ভূমিকা ও অবদান সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়া। তৃতীয় হচ্ছে guni shikkhok shommanona প্রদানের মাধ্যমে সকল শিক্ষককে সম্মানিত করা। অনুচ্ছেদ ৫-এ আছে guni shikkhok shommanona। মোট ১২টি পদক জাতীয় পর্যায় থেকে প্রদান করা হবে। তার মধ্যে প্রাথমিকে ২টি, সাধারণ ও মাদ্রাসা একটি করে, মাধ্যমিকে ২টি, কলেজ পর্যায়ে ৩টি, সাধারণ বিশ্ববিদ্যালয়ে একটি, চিকিৎসা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় একটি, কৃষি বিশ্ববিদ্যালয় একটি, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ ক্রমিক নং ৫-৬ ব্যতীত, অর্থাৎ চিকিৎসা আর কৃষি বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য সকল বিশেষায়িত বিশ্ববিদ্যালয় এগুলো থেকে একটি। ৫.২ জাতীয় স্টিয়ারিং কমিটি চাইলে বিশেষ প্রয়োজনে সম্মাননার স্তর ও সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে। ৫.৩ গুণী শিক্ষক প্রত্যেককে সম্মাননা হিসেবে ২ লক্ষ টাকা, ক্রেস্ট এবং সম্মাননা সনদ প্রদান করা হবে। বাস্তবায়ন পরিকল্পনা: প্রতি বছর ৫ অক্টোবর সারা দেশে একযোগে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে গঠিত কমিটি উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করবে। এরকম প্রত্যেকটা অধিদপ্তর বা প্রত্যেকটা সেক্টর সার্চ কমিটি গঠিত হবে। এই সার্চ কমিটি প্রতিটি ক্যাটাগরিতে ৩ জন গুণী শিক্ষকের প্যানেল প্রস্তুত করে জাতীয় স্টিয়ারিং কমিটির নিকট চূড়ান্ত অনুমোদনের জন্য প্রেরণ করবে। আর এই জাতীয় পর্যায়ে যে গঠিত স্টিয়ারিং কমিটি উল্লেখিত সার্চ কমিটি সমূহের থেকে প্রাপ্ত guni shikkhok shommanona প্রস্তাব পর্যালোচনা করে প্রতিটি ক্যাটাগরিতে একজন করে গুণী শিক্ষক চূড়ান্ত করবেন। আমরা উপজেলা কমিটিটি দেখি। উপজেলা পর্যায়ে কমিটি হচ্ছে আহ্বায়ক উপজেলা নির্বাহী অফিসার, সংশ্লিষ্ট উপজেলার সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের একজন করে প্রতিনিধি আহ্বায়ক কর্তৃক মনোনীত হবেন সদস্য, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও সদস্য, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার একজন সদস্য, বিদ্যুৎসাহী বা শিক্ষানুরাগী ব্যক্তি দুজন, একজন পুরুষ ও একজন নারী, আহ্বায়ক কর্তৃক মনোনীত, ইনি দুইজন সদস্য, আর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ইনি হবেন সদস্য সচিব। এই উপজেলা পর্যায়ের কমিটির যে কর্মপরিধি তা হচ্ছে উপজেলা পর্যায়ে উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নিশ্চিতকরণ, উপজেলা পর্যায়ে সংশ্লিষ্ট সকলের অংশগ্রহণে বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য অনুযায়ী র্যালি ও আলোচনা সভা আয়োজন করা, প্রয়োজনে সার্চ কমিটিকে গুণী শিক্ষক মনোনয়নের তথ্য দিয়ে সহায়তা প্রদান করা, কমিটি এ বিভাগকে অবহিত করে প্রয়োজনে স্থানীয় প্রথিতযশা শিক্ষাবিদগণ থেকে অনধিক 5 জন সদস্য কোঅপ্ট করতে পারবেন। এভাবে জেলা কমিটি, বিভাগীয় কমিটি, জাতীয় কমিটি এবং তাদের কর্মপরিধি উল্লেখ করা আছে। নীতিমালার 8 অনুচ্ছেদে বলা হয়েছে, বাজেট প্রাপ্তি সাপেক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগ থেকে এই কার্য সম্পাদন করা হবে। অনুমোদিত নীতিমালা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ, মন্ত্রণালয়ের আওতাধীন দপ্তর সংস্থা, সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ বা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের নিকট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হবে। সারা দেশে বিশ্ব শিক্ষক দিবস পালনের জন্য গঠিত বিভিন্ন কমিটির সদস্য সচিব, আয়ন বয়ন কর্মকর্তার দায়িত্ব পালন করবে। তহবিল ব্যবস্থাপনা, বিশ্ব শিক্ষক দিবস পালনের জন্য স্টিয়ারিং কমিটির ব্যাংক হিসাব থাকবে। ব্যাংক হিসাব কমিটির সভাপতি এবং সদস্য সচিব যৌথভাবে পরিচালনা করবেন। সর্বশেষ সময়ে সময়ে প্রয়োজনে এই নীতিমালার কোনো অংশ সংশোধন, সংযোজন বা বিয়োজন করা যাবে। ধন্যবাদ। এবার হচ্ছে আমরা ছকটা নিয়ে আলোচনা করি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য গুণী শিক্ষক বাছাই ছক এটি। সকল তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে। এখানে ছকে মোট 100 নম্বরের মূল্যায়ন হবে। 100 নম্বরের মূল্যায়ন 26টা পয়েন্টে ভাগ করা হয়েছে। এই 26টা পয়েন্টের 1 থেকে 25 পয়েন্ট পর্যন্ত ডকুমেন্টারি, আর 26 পয়েন্টটা হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ। ছকে ক্রমিক একেই আছে শিক্ষাগত যোগ্যতা। তো নম্বর আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক বা সমমান, এই তিনটার মূল্যায়ন হবে। যদি প্রথম বিভাগ বা জিপিএ 3 পান তাহলে তার জন্য আপনি 2 নম্বর পাবেন। যে কোনো স্তরে দ্বিতীয় বিভাগ বা জিপিএ 2 এর জন্য আপনি 1 নম্বর পাবেন। এভাবে সর্বোচ্চ 6 নম্বর পাবেন। এরপর 2 ব্যক্তিগত পারদর্শিতা, এরকম প্রত্যেকটা পয়েন্ট আপনার খুব দক্ষতার সাথে সূক্ষ্মভাবে পড়ে পূরণ করবেন। যদি কোনো পয়েন্টে বুঝতে বাধার সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এভাবে 25 পয়েন্ট পর্যন্ত আপনাকে অবশ্যই ডকুমেন্ট বা প্রয়োজনীয় কাগজপত্র কমিটির কাছে জমা দিতে হবে। আর 26 নম্বর পয়েন্ট হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ, মাত্র 8 নম্বরের। এভাবে যদি আপনি একজন গুণী শিক্ষক হতে চান, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, অবশ্যই খুব দক্ষতার সাথে এই ফর্মটি পূরণ করুন এবং প্রত্যেকটা পয়েন্টের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্র বা দলিলাদি সংযুক্ত করুন, সুন্দরভাবে কমিটির কাছে উপস্থাপন করুন। আপনি একজন গুণী শিক্ষক হন এই কামনায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।